আরজিকর কাণ্ডে চিকিৎসক তরুণীকে ধর্ষণ ও খুনের ঘটনার সুবিচার চেয়ে কঠোরতম শাস্তির দাবিতে মালদা জেলা শাসকের অফিস ঘেরাও অভিযানে নামে বিজেপি। সোমবার বিজেপির পক্ষ থেকে মিছিল করে জেলা শাসকের দপ্তর অভিমুখে রওনা দেন দলীয় কর্মীরা। জেলা শাসক অফিস চত্বরে পৌঁছানোর সময় পুলিশি বাধার মুখে পড়েন বিজেপির কর্মীরা। যদিও বিজেপির কর্মীরা পুলিশের প্রথম ব্যারিকেড ভেঙে ভিতরে প্রবেশ করে, কিন্তু অফিসে পৌঁছানোর আগেই তাদের ফের আটকে দেওয়া হয়। ফলে সেখানে বিজেপি কর্মীরা মাটিতে বসে পড়েন। নেতৃত্ব দেন উত্তর মালদা লোকসভা কেন্দ্রের সাংসদ খগেন মুর্মু। বিজেপি কর্মীরা মাটিতে বসে চিকিৎসক তরুণীর ধর্ষণ ও খুনের ঘটনা জাস্টিস চেয়ে স্লোগান দিতে থাকেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে সোচ্চার হন বিজেপির কর্মীরা। মালদা থেকে Swapan Chakraborty report, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.